গুড। বাংলা চেনার উপায় কি? তেছিল, তেছিলে, তেছিলাম, তেছিলেন। ছিল, ছিলে, ছিলাম, ছিলেন। ওকে, past Continuous Tense এর হেল্পিং ভার্ব কি? Was, were. Good. এবার বলো দেখি, I এর সঙ্গে কি ওয়াজ হবে নাকি were? He, they, you, we, she, it. Very good. এবার আমরা affirmative form, negative form, interrogative এবং নেগেটিভ ইন্টারোগেটিভ ফর্মগুলো আমরা এক্সারসাইজ করব, ওকে? তাহলে বলো, আমি দেখতেছিলাম। আমি দেখতেছিলাম না। আমি কি দেখতেছিলাম? আমি কি দেখতেছিলাম না? তারা যাচ্ছিল। তারা যাচ্ছিল না। তারা কি যাচ্ছিল? তারা কি যাচ্ছিল না? আমরা খেলতেছিলাম। আমরা খেলতেছিলাম না। আমরা কি খেলতেছিলাম? আমরা কি খেলতেছিলাম না? তারা ভাবতেছিল। They were. তারা ভাবতেছিল না। তারা কি ভাবতেছিল? তারা কি ভাবতেছিল না? তুমি আঁকতেছিলে। তুমি আঁকতেছিলে না। তুমি কি আঁকতেছিলে? তুমি কি আঁকতেছিলে না? আমরা পান করতেছিলাম। আমরা পান করতেছিলাম না। আমরা কি পান করতেছিলাম? আমরা কি পান করতেছিলাম না? গুড। সে খেলতেছিল। সে খেলতেছিল। সে খেলতেছিল না। সে কি খেলতেছিল? সে কি খেলতেছিল না? আমরা পড়তেছিলাম। আমরা পড়তেছিলাম না। আমরা কি পড়তেছিলাম? আমরা কি পড়তেছিলাম না? Very good, thank you.